ভাই, কই যাইতা?
ও ভাই, বাগানো যাম।
বাগানো কিতা আছে?
না তো বাগান দেখাত আইছি ভাই, বাগান দেখতাম। খবর পাইছি বাগানটা খুব সুন্দর একটা বাগান। আমরা আইছি করিমগঞ্জ থেকে।
করিমগঞ্জ।
এমনি তো কোনো অসুবিধা নাই?
না, এমনি কোনো অসুবিধা না।
ঠিক আছে ভাই। ঠিক। ওই যে বাগান। আইছি তো আমরা আজকে বাগান দেখাত। বাগানের সৌন্দর্য, ওই যে আমার বাগানের যারা কাজ করে লেবার ভাই, হ্যাঁ? এত পরিশ্রম করিয়া, এত সুন্দর করিয়া যে বাগান সাজাইয়া রাখছে। আমরা তো এমনি সাধারণত চা বাগান কইতে বুঝি যে হয়তো এত সৌন্দর্য নাই চা বাগানও, কিন্তু ওই দেখো যে অপরূপ একটা সৌন্দর্য, এটা তো সব মানুষে পরিশ্রম করিয়া বানাইয়া রাখছে। তোমারে আজকে খালি চা গাছ আইনা আমি দেখাইতাম না, তোমারে আমি আনছি আজকে আরো বহুত সুন্দর একটা জিনিস দেখাই। ওই যে পুতনি চা বাগানও বিরাট বড় একটা লেক আছে, যেটা আমার করিমগঞ্জের অনেক মানুষে জানে না। এর লাগিও আমি তোমার উদ্দেশ্য করি আনছি আজকে। তোমার এই বাগানও একটা লেক আছে, হয়তো আমার করিমগঞ্জের অনেকে নাও জানতে পারে এটা, কিন্তু আমি খবর পাইছি যে এখানে একটা লেক আছে, এর লাগি আমি দেখাতে আইছি। চলো, তোমারে লইয়া যাই আমি লেক।
ও দাদা। কিতা হইছে? এই, इधर आओ, इधर आओ, इधर आओ।
হ্যাঁ, ভাই, আইয়ার। ভাই, আইয়ার, দাঁড়াইন। ভাই, কোন কি তো?
कहाँ आप जाएगा?
ভাই, আইছি তো পুতনি বাগানো।
হ্যাঁ।
আপনারা চা উঠাইতা না নি? পুতনি বাগানো আইছি, বাগানো দেখতাম, ওই একটা খবর পাইছি যে এখানে একটা লেক আছে। লেকটাও দেখাতে আইছি। এখানে লেক আছে নি দাদা?
হয়, আছে।
ঠিক আছে দাদা।
খুব সৌন্দর্য আছে, ভালো আছে।
ঠিক আছে দাদা, যদি আপনারা সময় করতে পারেন, তো আমরার লগে আইতা।
कहाँ से आया, कहाँ से?
করিমগঞ্জ টাউন।
कैसे लगा?
বহুত দাদা সুন্দর, বহুত সুন্দর।
अच्छा लगा। हाँ?
বহুত বাগান আমরা ঘুরছি, কিন্তু এরকম
डेली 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 इतना आदमी आता है ना, वो उधर में तो बहुत बड़ा लेक है ना, इतना बड़ा बड़ा माछ है, हैं?
আচ্ছা, ওইটা দেখার লাগি আইছি আমরা।
जाइए, जाइए, इतना सुंदर देखिए ना।
হ্যাঁ, বহুত সুন্দর, বহুত সুন্দর।
डेली डेली इतना काम करता है, इतना सुंदर चेहरा देखा ना, हैं?
হ্যাঁ, बहुत, बहुत, बहुत,
बहुत अच्छा लगा।
अच्छा लगा?
बहुत अच्छा लगा।
ठीक है, ठीक है।
আপনারা সময় করতে পারলে আইন না আমরার লগে। ঠিক আছে, আপনারা সময় করতে পারলে কাজো আসুন, সময় করতে পারলে আইবা।
ठीक है, ठीक है।
যাইরাম, হ্যাঁ? এ ভাই, ও দেখ, এখানে তো আরো মানুষ আছে রে।
প্রচুর মানুষ হচ্ছে। হ্যাঁ? প্রচুর মানুষ।
খুব ভালো হয়েছে, চলো।
খুব ভালো লাগে রে, তারা আইলা।
দাদা, আপনারা বাগান দেখাত আইছেন না?
হয়।
কোন জায়গা থেকে আইলা?
আমরা পাথারকান্দি থেকে আইছি।
বই।
বসেন, বসেন। আপনারা কই থেকে আইছেন?
আমরা আইছি করিমগঞ্জ থেকে দাদা।
ও, বাগান দেখাত?
বাগান দেখাত খবর পাইলাম যে এটা চা বাগানোর লগইয়া এখানে বহুত সুন্দর সুন্দর জিনিস আছে দেখার।
লেক আছে, লেক আছে, বহুত সুন্দর দেখার মতো জিনিস।
লেক আছে, এর লাগেও আইছি। কিন্তু আমরা তো জানতাম না আগে এটা, যে পুতনি চা বাগানও যে খালি চা বাগানোর লগইয়া এখানে আরো বহুত প্রাকৃতিক সৌন্দর্য আছে, এটা আমরা আগে জানতাম না।
ও হো,
খবর পাইয়া আমরা আইছি দেখাত।
ঠিক আছে, ঠিক আছে।
এখানে আপনার তোরে পাইয়াও বহুত ভালো লাগলো।
হুম হুম।
আপনারা দেখা শেষ নেই নাকি?
না, আমরা দেখি আর আমরা প্রায় হলিডে I, family নিয়ে আই, আইয়া বাগানগুলা দেখি বা লেক তো মানে হলিডে
আইন আপনার, কিন্তু আমরা প্রথমবার আইছি। ঠিক আছে, ঠিক আছে, আমরা প্রথমবার আইছি, আরো আইমু, কিন্তু দেখছি না এখনো, আমরা দেখার বাকিটা রয়েছে, আমরা
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
দেখবা বিরাট বড় লেক আছে, লেকের মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির পাখি আছে, দেখার মতো।
দেখিলাই আছে।
মানে বরাক ভ্যালির মধ্যে একটা দেখার মতো একটা বাগান, পুতনি বাগান, বহুত সুন্দর বাগান, বহুত সুন্দর ন্যাচারাল।
ঠিক আছে, তারা এমনি বাগানও তো বহুত সুন্দর দেখলাম, বহুত সুন্দর চা বাগানটা।
এবং বাগানের যে ম্যানেজার বা সিও খুব my dear মানুষ, খুব ভালো মানুষ।
ভালো মানুষ।
কেউ দেখতে এলে বেশ কোঅপারেশন করে ভদ্রলোকে।
আমরা তো পারমিশন লোয়াত গেছি স্যারের কেন, সাথে সাথে পারমিশন দিয়েছে, কইছে আইসুন আপনারা দেখে যাই, কোনো ধরনের অসুবিধা নাই।
হয়, প্রায় তো বছর মানে ডিসেম্বর জানুয়ারিতে বিভিন্ন বড় রকম বড় অফিসারগুলো আইন দেখতে আইন। আমরা ওই অনেক সময় পাইছি ডিসি এসপি এরকম বড় বড় অফিসার
এমনি এখানে সেও আমরা লগে যাইব নি দেখানির লাগে এলাকাবাসী আছে।
যাইব মানুষ আছে এখানে, বাগানের লোক আছে।
ঠিক আছে, তার আপনারা দেখা শেষ যখন আমরা উঠি গিয়ে উঠে দেখি।
আমরা দেখা ঠিক আছে, মানুষ দিমুনির সঙ্গে আপনার।
না, আপাতত লাগেন না, যদি প্রয়োজন পড়ে তো আপনারা যেহেতু আছেন আমরা কইমু।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে,
আচ্ছা, আপনি আমরা সাথে থাকবা, আমরা দেখবো।
দেখুন আপনারা ঘুরে দেখুন। আচ্ছা, ধন্যবাদ,
ঠিক আছে,
ঠিক আছে।
ধন্যবাদ, ঠিক আছে,
আমরা দেখা শেষ হইয়া যদি আই আপনারা বাড়িতে একসাথে যাইব বাইরে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আয় ভাই, একটা মিনিট, মাত হইল গিয়া এরা তো এখানে উপরে রাখি আইস, ও যখন দেখাত যাই আর এরা লগে লইয়া গেলে মনে ভালো হইব আমার মনে হয়।
গেলে তো ভালো
এরা দেখি না একবার ডাকতে যদি আইতে। ঠিক আছে।
ঠিক অবস্থায়।
ও ভাই আইন না, আপনারা যদিও দেখিলে আর একবার আমরা লগে আইন না দেখমু। আইন।
ওই জন্য আমরা বাগানের দুই ভাই আসলা কাজর। ও দাদা, আইন না আপনার লগে,
ও
আইন আইন, আমরা লগে আইন, ভালো লাগবো।
সবে মিলিয়ে একবার দেখবো, এত সুন্দর একটা বাগান, এখানে একটা লেক আছে, সারা মিলিয়ে একটু এনজয় করি না। আইন আপনারা, আইন।
আইন আইন।
সকালে দেখি আইছি অবশ্য।
তবুও আইন, আমরা যেহেতু নতুন আইছি আমরা তো জানি না।
ঠিক আছে, ঠিক আছে, চলুন চলুন দেখাই আমি।
আইন।
সাইবেরিয়া থেকে এই পাখিগুলো আয়। ও তখন বক।
ওই যে এত সুন্দর একটা প্লেস, মানে
হুম হুম। ও তখন এটা আপনি দেখলে হয়তো কইবা এটা সাপ, সাপ না, এটা হরালি আছে।
সরালি হাঁস,
ও তখন
সরালি হাঁস তো আমরা দেশে প্রায় নাই কইলেও চলে, মানে এগুলা
হ্যাঁ, কিন্তু পুতনি বাগানত অজস্র সরালি আছেন।
আছে,
হুম,
প্রচুর রোদ দেখা যায়।
ওই জন্য বকও আছে, সাদা বক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা দাদা, আমরা তো প্রায় ঘুরিয়ে দেখিলিছি, এত ভালো লাগছে। আচ্ছা, এমনি আপনার কাছে জানতাম চাই যে বাগানের বর্তমান পরিস্থিতি, বাগান কোন কোম্পানি চালার, বা এটা আপনার মানে কতটুকু উন্নতি আছে, চলের, ওটা একটু জানতাম চাই।
বা কিভাবে চলের।
अभी तो बहुत अच्छा चल रहा है ना। वो मेरा नতুन एक कंपनी आया, वो तो बहुत अच्छा।
হ্যাঁ।
पहले तो मेरा माने बहुत तकलीफ हुआ, लेकिन अभी अच्छा चल रहा है।
ঠিক আছে, ঠিক আছে। আপনারা সুখে থাকলে আমরা সুখী।
बहुत सुखी है ना?
আমরা মানে
हैं?
हाँ, हम लोग आगे
বিভিন্ন
हम तो बहुत अच्छा से रहता है, डेली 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 यही चारा उठाता है, मशीन में लेता है, हैं?
বুঝছি, বুঝছি, বুঝছি।
कोई बात नहीं यार, हमारा का लिए ज्यादा नहीं लगेगा।
ঠিক আছে
बोलाई बाबू क्या बोलते हैं
हमारा बात
अब बोलिए दादा।
इस बारे में?
आगे यहाँ पर आदमी खाना बिना मरता रहा।
हाँ,
जब हमारा डायरेक्टर साहब यहाँ पर आया, सब के लिए सब सेक्शन देखता है, सब नौतन बनाया है, प्लान बनाया है, फिशारी बनाया,
আচ্ছা।
अच्छा हुआ,
आदमी को खाने मिलता है, पीने को मिलता है, मकान मिलता है, कोई चीज अभाव नहीं मिलता,
साबुन मिलता है, तेल मिलता है,
सब
कोई।
चावल मिलता है, दाल मिलता है, सब।
हाँ, सब मिलता है, कोई चीज का अभाव नहीं।
बहुत अच्छे, बहुत
আচ্ছা দাদা, আচ্ছা দাদা, মানে আমরা তো আরো বহুত মানে এমনি ঘুরার লাগে বহুত বাগানও যাই, মানে বাগানগুলার মানে পরিবেশ কই বা বাগানের যে উন্নয়ন পরিকাঠামো যেটা এত উন্নত নাই, কিন্তু এটা দেখিয়ে
ও अच्छा दिन आ जाए।
नहीं, बराक वैली में पूरा हाईएस्ट बगान है।
हाईएस्ट
বাগানে।
हाँ, ये कंपनी के कारण एकदम एक नंबर पर एकदम।
वो तो आप नाम जानता है, वो पुतनी बागान बोलता है, पुतनी बागान।
पुतनी बागान बोलते हैं
পুতনি বাগান।
वो बहुत दूर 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 आदमी आता है।
हम जानते हैं,
ये इंडिया में जो आसाम का चाय होता है एक नंबर होता है,
एक नंबर होता है।
বাহ,
एक नंबर।
यहाँ का चाय पत्ती एक नंबर इंडिया में।
और वो जो लेक देख रहा है ना, इतना बड़ा बड़ा मांस इधर में है
হ্যাঁ
मछली मछली मिलता है।
ना, माने क्या बोलता हूँ आपको, है डेली इतना आदमी आता है, दूर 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 से आता है।
ঠিক আছে, ঠিক আছে।
और मेरा जो मैनेजर है ना, बहुत अच्छा वाला मैनेजर है, कोई बात नहीं, कोई टेंशन नहीं।
আমরা আরো আইমু, নেক্সট টাইম আইমু, আইলে আপনার লগে দেখা হইব।
ठीक है, ठीक है,
আপনারা বালা থাকতা, সুখে থাকতা, আমরা আইলে আপনার লগে, ঠিক আছে।
ठीक है, कोई बात।